আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত বিল্ডিং এর সামনে একটি মোটা ওয়্যার রাখা হয়েছে। তো এটা আপনার মাটির নিচ দিয়ে কানেকশন দেওয়া হবে বিল্ডিং এ। তো এখানে আপনার প্রত্যেকটা বিল্ডিং এর এরকম মাটির নিচ দিয়ে আপনার কানেকশন দেওয়া হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিবি বক্স আছে উপরে। তো এটার নিচ দিয়ে আপনার এই মোটা ওয়্যারটা বাইরে আপনার আরেকটা ডিবি বক্স আছে ব্যালকনির মধ্যে, ওইখানে কানেকশন দেওয়া হবে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যেই মোটা ওয়্যারটা আমি দেখাইছিলাম, এই ওয়্যারটা কিন্তু ওই বাইরের ডিবি বক্স থেকে আপনার এই যে এখানে পাইপ আছে, এই পাইপের ভিতর দিয়ে আপনার এই ওয়্যারটা কিন্তু আপনার এই যে এখানে একটা ডিবি বক্স আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালের সাথে লাগানো। তো এই যে এখানে আপনার মাটির নিচ দিয়ে কিন্তু এই কালো ওয়্যারটি এখান দিয়ে আপনার এই বক্সে আসছে। তো আপনার এই যে কালো যে ওয়্যারটা, এই ওয়্যারটা কিন্তু আপনার এখানে লাগানো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই, ওই দেওয়াল থেকে এই দেওয়ালে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্কিট ব্রেকার ইত্যাদি অনেক কিছু লাগানো হয়েছে। তো নিচের যে আপনি যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কালো এবং লাল এবং হলুদ এবং নীল চারটা তার বের হয়েছে। যে কালো ওয়্যারটা আমি প্রথম দেখাইছিলাম ওই ওয়্যার থেকে, তো ওইখানে বাইরের থেকে কিন্তু বাইরে কিন্তু আপনার মিটার লাগানো হবে। মেন যেটা মিটার ওইটা কিন্তু বাইরে থাকবে। আর এই ডিবি বক্সটা হচ্ছে আপনার সম্পূর্ণ বিল্ডিং এর মেন যে আপনার ডিবি বক্স, এখান থেকে বন্ধ করলে কিন্তু আপনার সম্পূর্ণ বিল্ডিং এর লাইন অফ হয়ে যাবে। তারপরে আপনার ভিতরে সবাই জানেন, ভিতরে যে দেখতে পাচ্ছেন এখানে কাজ করতেছে, এগুলো আপনার সার্কিট ব্রেকার প্লাগ এবং লাইটের জন্য লাগানো হইতেছে। তো আপনার কুয়েত প্রত্যেকটা বিল্ডিং এ আপনার এরকম করে কাজ করা হয়। তো যারা ইলেকট্রিক কাজ করেন হয়তো এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কাজটা কিরকম হয়েছে। তো আমি কিন্তু আপনার ইলেকট্রিক কাজ করি না, তো আমি শুধু ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।